Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস ইলেভেনের বাংলা বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের রম্য রচনা লেখক সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র এই মূল গ্রন্থ থেকে নেওয়া পঁচিশে বৈশাখ, এই যে শিরোনাম যেটি রয়েছে তা সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আলোচনা করছি। পঁচিশে বৈশাখের শিরোনাম থেকেই ধারণা করা যায় পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। সেই জন্মদিবস এই শিরোনামে লেখক সৈয়দ মুজতবা আলী বিশ্বকবি রবীন্দ্রনাথের বিশ্বব্যাপী প্রভাব তার স্মৃতিচারণা তিনি করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাব সৈয়দ মুজতবা আলীর জীবনেও ছিল। প্রথম লাইনেই তিনি বলছেন যে রবীন্দ্রনাথের সাহচর্য পেয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর যখন শান্তিনিকেতন প্রতিষ্ঠা করলেন, শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করলেন, সেই বিশ্ব ভারতী প্রতিষ্ঠার প্রথম লগ্নেই উনিশশো একুশ থেকে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বিশ্বভারতীতে শিক্ষা গ্রহণ করেছিলেন, শান্তিনিকেতনে শিক্ষা গ্রহণ করেছিলেন সৈয়দ মুজতবা আলী। তাই স্বাভাবিকভাবে রবীন্দ্রনাথের সাহচর্য বা সঙ্গ তিনি কিন্তু পেয়েছিলেন। তাই তিনি বলছেন রবীন্দ্রনাথের সাহচর্য পেয়েছিলেন, তাই যদি তাকে ব্যক্তিগতভাবে দেখি তাহলে আশা করি সুশীল পাঠক এবং সহৃদয়া পাঠিকা অপরাধ নেবেন না। অর্থাৎ যেহেতু রবীন্দ্রনাথের সান্নিধ্য তিনি পেয়েছিলেন, তাই তাকে স্বাভাবিকভাবে তিনি ব্যক্তিগতভাবে অর্থাৎ ব্যক্তিগত সম্পর্কের জায়গায় তিনি পৌঁছেছিলেন, তাই তাকে ব্যক্তিগতভাবে পর্যালোচনা বা তার মূল্যায়ন তিনি করতেই পারেন। তাই তিনি বলছেন তাহলে যদি আমি তার ব্যক্তিগতভাবে তার মূল্যায়ন করি, তাহলে যে সুশীল পাঠক অর্থাৎ যারা ভদ্র শ্রেণীর আহ পাঠক যারা রবীন্দ্রনাথের লেখা পড়েন এবং সহৃদয়া পাঠিকা অর্থাৎ যাদের হৃদয়বর্তা রয়েছে, হৃদয় রয়েছে, তারা নিশ্চয়ই তাকে ক্ষমা করবেন যদি তাকে ব্যক্তিগতভাবে দেখেন। অর্থাৎ কিছুটা বিনয়ের সঙ্গে তিনি এইভাবে কিন্তু এই কথাটি আহ সবার কাছে নিয়ে এলেন। রবীন্দ্রনাথ উত্তম উপন্যাস লিখেছেন, অর্থাৎ রবীন্দ্রনাথ তার সাহিত্য সাহিত্যানুরাগ বা সাহিত্য অনুশীলন তার কিন্তু সর্বব্যাপী। রবীন্দ্রনাথ বিভিন্ন ধারায় সাহিত্যের বিভিন্ন অঙ্গনে তার কিন্তু অবাধ বিচরণ। তিনি যেমন উপন্যাস লিখেছেন, বেশ ভালো ভালো উত্তম উপন্যাস লিখেছেন, একই রকম ভাবে তিনি প্রচুর ছোট গল্প লিখেছেন, নাটক লিখেছেন, গান লিখেছেন একাধিক। তাই সেই কথাই লেখক বলছেন যে রবীন্দ্রনাথ উত্তম উপন্যাস লিখেছেন, অর্থাৎ বেশ ভালো ভালো উপন্যাস লিখেছেন। ছোট গল্পে অর্থাৎ শর্ট স্টোরিজ তিনি যে লিখেছেন, প্রচুর একাধিক ছোট গল্প রয়েছে যেগুলো গল্পগুচ্ছে স্থান পেয়েছে। সেই ছোট গল্পে তিনি মপাসা এবং চেকভকে ছাড়িয়ে গিয়েছেন। এখানে বিশ্ববিখ্যাত বিশ্ববন্দিত দুজন ছোট গল্প লেখক সাহিত্যিকের কথা এখানে উল্লেখ করা হয়েছে। একজন মপাসা, তিনি একজন ফরাসি সাহিত্যিক, আরেকজন চেকভ, তিনি একজন রুশ সাহিত্যিক। মপাসা সম্পর্কে বিস্তারিত কিছু দু একটি কথা আমি আলোচনা করছি। গি দ্য মপাসা, ওনার ছবি আমি কিন্তু দিয়ে দিলাম স্ক্রিনে, তোমরা দেখে নিতে পারো মপাসা কেমন ছিলেন। একজন বিখ্যাত ফরাসি সাহিত্যিক, তাকে কিন্তু এই যে ছোট গল্প লেখার ক্ষেত্রে তার অসাধারণ মুন্সিয়ানার জন্য তাকে ছোট গল্পের জনক বলা হয়। মাত্র তেতাল্লিশ বছর তিনি বেঁচে ছিলেন। এই মপাসার কথা কেন বলা হচ্ছে? কারণ তিনি একাধিক ছোট গল্প লিখেছেন। ছোট গল্পের যখন তুলনা টানা হয় তখন রবীন্দ্রনাথের সঙ্গে এই মপাসার কিন্তু তুলনা স্বাভাবিকভাবে চলে আসছে। একই রকম ভাবে আন্তন পাভলোভিচ চেকভ, যে যার কথা বলা হয়েছে চেকভ, তিনি ছিলেন একজন রুশ লেখক, ছোট গল্প লিখেছেন, একাধিক ছোট গল্প লিখেছেন। তাই ছোট গল্পের ক্ষেত্রে চেকভের নামও এখানে এসেছে। কেবলমাত্র তিনি ছোট গল্প লেখক এই পরিচয়ে তিনি সীমাবদ্ধ নন, পাশাপাশি তিনি ছিলেন একজন চিকিৎসক, তার বহুমুখী প্রতিভা, তিনি একাধিক নাটকও লিখেছেন। এই চেকভ তিনিও মাত্র চুয়াল্লিশ বছর বেঁচে ছিলেন। তাই রবীন্দ্রনাথের ছোট গল্পের আলোচনা যখন করা হয় তখন এই মপাসা এবং চেকভের তুলনা সৈয়দ মুজতবা আলী টেনেছেন। এবং নাটকের ক্ষেত্রে তিনি রবীন্দ্রনাথ একাধিক নাটক লিখেছেন, সে নাটকের ক্ষেত্রে তিনি যে কোনো মিস্টিকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। মিস্টিক মানে অতীন্দ্রিয়বাদী রহস্য, আহ গূঢ় রহস্য, গভীর রহস্য রয়েছে এমন কিছু লেখা, সেই মিস্টিক, সেই মিস্টিক তার সঙ্গে কিন্তু আহ নাটকে যে মিস্টিক বা এই গূঢ় রহস্যবাদ যেগুলো থাকে, রবীন্দ্রনাথের নাটকেও তার উদাহরণ রয়েছে। এবং এই ধরনের নাটক রচনার ক্ষেত্রে রবীন্দ্রনাথ এই ধরনের নাটক যারা যারা লিখেছেন তাদের সঙ্গে কিন্তু তার তুলনা করা যায়। এবং কবি রূপে রবীন্দ্রনাথ কবি হিসেবে তার কিন্তু সম্পূর্ণ আলাদা স্বতন্ত্র একটি বৈশিষ্ট্য রয়েছে। কবি রূপে তিনি কিন্তু বিশ্বজনের প্রশংসা অর্জন করেছেন। রবীন্দ্রনাথের কবিতা গীতাঞ্জলি, the song offerings এর জন্য তিনি বিশ্ব সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। স্বাভাবিকভাবে বিশ্বজন তার প্রশংসা অবশ্যই করবে কবি রবীন্দ্রনাথের। পাশাপাশি শব্দতত্ত্ব সম্বন্ধে তিনি যে গবেষণা করেছেন, অর্থাৎ শব্দ কিভাবে তৈরি হচ্ছে, প্রতিটি শব্দ তার পেছনে যে ইতিহাস, তার গঠন, কিভাবে শব্দটা তৈরি হয়েছে, তার সৃষ্টি বৃত্তান্ত, তার সমস্ত আহ বিষয় সম্পর্কে তার যে গভীর গবেষণা রয়েছে, গভীর অনুশীলন রয়েছে, তা যখন পণ্ডিতেরা অর্থাৎ শব্দ সংক্রান্ত বিষয়ে যারা গভীর জ্ঞান লাভ করেছেন, যারা যাদের পাণ্ডিত্য রয়েছে, তারাও কিন্তু রবীন্দ্রনাথের শব্দতত্ত্ব সম্বন্ধে যখন জানতে পেরেছেন তখন তারাও নির্বাক হয়ে গেছেন, তাদের মুখে কোনো কথা নেই। তার রাজনৈতিক দূরদৃষ্টি আরো কত বছর ভারতবাসীকে নব নব শিক্ষা দেবে তার ইয়ত্তা নেই। রবীন্দ্রনাথের রাজনৈতিক দূরদৃষ্টি রয়েছে, অর্থাৎ ভবিষ্যৎ রাজনৈতিক ধারা, রাজনৈতিক কর্মকাণ্ড কোন পথে যাবে সেই সম্পর্কে তিনি কিন্তু উপলব্ধি করেছেন আগে থেকেই। রবীন্দ্রনাথের এই প্রসঙ্গে রাজনৈতিক একটি উপন্যাসের কথা আমরা বলতেই পারি, ঘরে বাইরে।
তো রবীন্দ্রনাথের রাজনৈতিক দূরদৃষ্টি রয়েছে, তার বিশ্ব সাহিত্যের ক্ষেত্রে তার বেশ উল্লেখযোগ্য উপন্যাস লিখেছেন, প্রচুর ছোট গল্প লিখেছেন, নাটকের ক্ষেত্রে তার একটা আলাদা জায়গা রয়েছে এবং কবি হিসেবে তার কথা তো সমগ্র বিশ্ববাসী জানেই। তা এরকম একজন ব্যক্তিত্ব, তারপরে তিনি গুরুরূপে তিনি যে শান্তিনিকেতন নির্মাণ করেছেন, শান্তিনিকেতন একটি আহ বাড়ি মূলত। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে একটি জায়গা কিনেছিলেন রায়পুরের জমিদারের কাছ থেকে এবং পরবর্তী সময় সেখানেই আহ একটি ব্রহ্মচর্য ব্রহ্মচর্যাশ্রম, ব্রহ্মচর্য বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো এক খ্রিস্টাব্দে। একটি বাড়ি মূলত শান্তিনিকেতন বলে যে বাড়িটা, সেটাকে কেন্দ্র করে এলাকার নাম হয়ে যায় শান্তিনিকেতন এবং সেখানেই উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়ে হয় এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে প্রচুর ছেলে মেয়ে তারা কিন্তু পড়াশোনার জন্য এসেছে। অর্থাৎ শান্তিনিকেতনের এই স্নিগ্ধ ছায়ায়, এই সুন্দর একটি আহ পরিবেশে বিভিন্ন মানুষ, দেশ বিদেশের বিভিন্ন মানুষ এসে তারা সেখানে এসে শান্তি পেয়েছে, আশ্রয় পেয়েছে। বিশ্বজন একটা সুখময় নীড় লাভ করেছে, যেখানে সুখ পাওয়া যায়, সুখ পরিপূর্ণ একটি বাসার মতো একটি জায়গা, সেখানে মানুষ এসে মিলিত হয়েছে। অর্থাৎ বিশ্বের বিভিন্ন মানুষের একটি মিলনের জায়গা, সাংস্কৃতিক মিলনের জায়গা এই শান্তিনিকেতন, সেই কথা বলা হয়েছে। তো রবীন্দ্রনাথের বিভিন্ন তার বহুমুখী প্রতিভার কথা এখানে কিন্তু স্মরণ করা হয়েছে। আমার কিন্তু ব্যক্তিগত বিশ্বাস, রবীন্দ্রনাথ এসব উত্তীর্ণ হয়ে অজরামর হয়ে রইবেন তার গানের জন্য। রবীন্দ্রনাথ এই যে নানা ক্ষেত্রে তার প্রতিভা রয়েছে, সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রে আহ একজন শিক্ষাগুরু হিসেবে তিনি যে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছেন, তার যে নতুন শিক্ষা দর্শন, রবীন্দ্রনাথের নতুন শিক্ষা দর্শনে তিনি উপলব্ধি করেছিলেন যে চার দেয়ালের গণ্ডির মধ্যে শিক্ষাকে আবদ্ধ রাখলে শিক্ষা কিন্তু পরিপূর্ণ হয় না। তাই শিক্ষার একটা মুক্তাঙ্গন দরকার, যেখানে শিশুরা অবাধে প্রকৃতির মধ্যে থেকে শিক্ষা গ্রহণ করবে। এই কনসেপ্ট থেকে, এই ধারণা থেকেই কিন্তু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা। তাই রবীন্দ্রনাথের একটি দর্শন রয়েছে। তো রবীন্দ্রনাথের বিভিন্ন ক্ষেত্রে তার প্রভাব রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে তার একটি ছাপ রয়েছে। কিন্তু আহ সৈয়দ মুজতবা আলী উপলব্ধি করছেন যে রবীন্দ্রনাথ সমস্ত ক্ষেত্রেই তার প্রভাব রয়েছে ঠিকই, কিন্তু সমস্ত কিছু ছাড়িয়ে রবীন্দ্রনাথের আহ যেই জায়গায় তিনি সব জিনিসের থেকে এগিয়ে আছেন, যার জন্য তিনি অজর অমর, অর্থাৎ তাকে কখনো জরা স্পর্শ করবে না, জরা ব্যাধি তারপরে মৃত্যু, অর্থাৎ মানুষের যখন রোগ ভোগ আসে সেটাই হলো জরার দশা, অর্থাৎ সেটা তাকে কখনোই স্পর্শ করবে না, তিনি অমর হয়ে থাকবেন চিরকাল মানুষের হৃদয়ে।
কিসের জন্য? তার গানের জন্য। সুরের দিক দিয়ে বিচার করবো না, তার গানের ভেতরে যে অন্তর্লীন, গানের মধ্যে যে মিশে রয়েছে যে সুর, তার দিক দিয়ে বিচার করব না। সুহৃদ অর্থাৎ বন্ধু শান্তিদেব ঘোষ, এখানে একজন ব্যক্তিত্বের কথা উল্লেখ করা রয়েছে, একজন বিখ্যাত ব্যক্তিত্ব, একজন বিখ্যাত বাঙালি লেখক শান্তি শান্তিদেব ঘোষ। তিনি কিন্তু রবীন্দ্রনাথের সান্নিধ্য পেয়েছেন খুব অল্প বয়স থেকে, মাত্র ছ মাস থেকে তিনি রবীন্দ্রনাথের সান্নিধ্য পেয়েছেন। রবীন্দ্রনাথের বিভিন্ন গানের তিনি নানা নৃত্যনাট্যের তিনি রূপায়ণ করেছেন, গীতিনাট্যের রূপায়ণ করেছেন, বিভিন্ন জায়গায় অভিনয় করেছেন, প্রচুর আহ গান, রবীন্দ্রনাথের গানের সঙ্গে তিনি জড়িত ছিলেন। সেই শান্তিদেব ঘোষ তিনি একটি গ্রন্থ লিখেছেন, তার নাম রবীন্দ্রসঙ্গীত। অর্থাৎ রবীন্দ্রনাথের সঙ্গীতের উপর বিস্তারিত গবেষণা রয়েছে শান্তিদেব ঘোষের। সেই শান্তিদেব ঘোষের কথা এখানে বলা হয়েছে যে সুহৃদ শান্তিদেব ঘোষ তার রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত একটি গ্রন্থ, এটি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, রবীন্দ্রনাথের মৃত্যু হয়েছে আমরা জানি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে, তার পরের বছরই এই আহ গ্রন্থটি প্রকাশিত হয়েছিল। সেই রবীন্দ্রসঙ্গীতে এমন কোনো জিনিস বাদ দেননি যে সম্বন্ধে আপনি, আমি আর পাঁচজনকে কিছু বলে পারি। অর্থাৎ শান্তিদেব ঘোষ এমনভাবে রবীন্দ্রসঙ্গীত এই গ্রন্থটি লিখেছেন, রবীন্দ্রনাথের গানের চুলচেরা বিশ্লেষণ এই গ্রন্থে পাওয়া যায়। আমি বিচার করছি কিংবা বলুন মুগ্ধ হয়ে ভাবি যে কতগুলি অপূর্ব গুণের সমন্বয় হলে পর এরকম গান সৃষ্টি হতে পারে। রবীন্দ্রনাথের মধ্যে কত গুণ ছিল যার জন্য এরকম রবীন্দ্রসঙ্গীত তিনি সৃষ্টি করতে পেরেছেন। সামান্য যে দু চারটে ভাষা জানি, এখানে কিছুটা বিনয়ের সঙ্গে লেখক বলছেন তিনি সামান্য দু চারটে ভাষা জানেন, আসলে চোদ্দ পনেরোটা ভাষা সৈয়দ মুজতবা আলী কিন্তু জানতেন, দেশ বিদেশের নানা ভাষা তিনি কিন্তু জানতেন। তিনি বিনয়ের সঙ্গে বলছেন সামান্য দু চারটে ভাষা জানি, তার ভিতর আমি চিরজীবন যে রসের সন্ধান করেছি সে হচ্ছে গীতিরস। অর্থাৎ সেই ভাষাগুলোর মধ্য থেকে গানের যে জিনিসগুলো, গানের রস অর্থাৎ গীতিরস, সেটা কিন্তু আমি সন্ধান করেছি। Shelley, Keats, Goethe, Goethe, Heine, Hafiz Attar, Kalidas Jaydev, Ghalib Zauq, এদের গান বলুন, কবিতা বলুন, সবকিছু রসাস্বাদ করে জীবন ধন্য মেনেছি, কিন্তু সঙ্গে সঙ্গে বারবার বলেছি। এখানে এই আগের লাইনে কয়েকজন বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বদের নাম একই সঙ্গে উচ্চারণ করা হলো। Shelley, Keats, Goethe, Heine, Hafiz Attar, Kalidev, Kalidas Jaydev. প্রথম যে দুজন ব্যক্তিত্বের কথা বলা হলো শেলি, কিটস, এরা ইংরেজি সাহিত্যের দিকপাল ব্যক্তিত্ব, ইংরেজি সাহিত্যের লেখক। গোটে হাইনে যাদের কথা বলা হলো, গোটে এবং হাইনে, তারা জার্মান সাহিত্যের অর্থাৎ জার্মান ভাষার যে সমস্ত সাহিত্য রচিত হয়েছে তার সঙ্গে যুক্ত। হাফিজ আত্তার, তারা ইরানি কবি, ইরানি ভাষায় ইরানের বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব হাফিজ আত্তার। তাদের সম্বন্ধে বিস্তারিত কথা, কিছু কয়েকটি কথা আমি আলোচনা করব, বিস্তারিত যাব না।
এরপরে যাদের কথা বলা হচ্ছে হাফিজ আত্তারের পরে কালিদাস জয়দেব। কালিদাস জয়দেব সংস্কৃত ভাষায় তাদের বিভিন্ন কাব্য লিখেছেন। গালিব জক মূলত উর্দু ভাষার লেখক। শেলি কিটস, শেলি এবং কিটস যার কথা বলা হয়েছে, পার্সি বিসি শেলি, পিবি শেলি, তিনি ইংরেজি একজন কবি, ইংরেজ কবি। মাত্র তিরিশ বছর তিনি বেঁচে ছিলেন। Ode to the West Wind তার লেখা কিন্তু অন্যতম শ্রেষ্ঠ কবিতা। এই শেলি একই সঙ্গে উচ্চারিত হয়েছে কিটস, তিনিও একজন রোমান্টিক কবি। জীবনানন্দ জীবনানন্দ দাশ যেমন আহ তার জীবদ্দশায় তেমন মানুষের মধ্যে খ্যাতি লাভ করতে পারেননি, মৃত্যুর পরে আহ তাকে স্বীকৃতি তিনি পেয়েছিলেন, তার স্বীকৃতি পেয়েছিলেন তার কাব্যচর্চার। একই রকম ভাবে কিটসের ক্ষেত্রেও সেটা বলা যায়। কিটসও তার জীবৎকালে তেমন গুরুত্ব পাননি, মৃত্যুর পরে তিনি স্বীকৃতি পেয়েছেন। Ode to the Nightingale, Ode to the Autumn তার বিখ্যাত কিছু কাব্য, সেগুলো এখানে বলা যেতে পারে। শেলি কিটসের পরে যিনি আসছেন, যার কথা বলা হচ্ছে, তিনি জার্মান ভাষার একজন বহুমুখী প্রতিভার অধিকারী গোটে। গোটের কথা এখানে বলা হচ্ছে। এবং তারপরে আসছে হাইনে, তিনিও একজন জার্মান কবি সাহিত্যিক। আর বিস্তারিত আমাদের প্রয়োজন নেই, প্রয়োজন যদি পড়ে পরবর্তী সময় আমি আহ কোনো অংশ আলোচনা করে দেব। যার কথা বলা হচ্ছে এরপরে হাফিজ, বিশ্ব বিখ্যাত একজন ইরানি কবি। ইরানের সিরাজনগরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার আসল নাম শামসুদ্দিন মাহমদ। এই হাফিজের কথা বলা হয়েছে। হাফিজ প্রচুর গজল বা এক ধরনের গান, যেটি গানের একটি ধারা, সেই গজল তিনি লিখেছেন। আর আত্মার, তিনিও একজন ইরানি কবি। আত্মার তিনিও প্রচুর বই লিখেছেন, বিভিন্ন ধরনের আহ কাব্য রচনা করেছেন। হাফিজ আত্তারের কথা বলা হচ্ছে। কালিদাসের কথা আমরা জানি, মহাকবি কালিদাস, তার একাধিক কাব্য রয়েছে, নাটক রয়েছে। অন্যতম হলো মেঘদূত, কুমার সম্ভব, অভিজ্ঞান শকুন্তলাম ইত্যাদি। মহাকবি কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়, গুপ্ত সাম্রাজ্যের সময় তিনি নবরত্নের অন্যতম ছিলেন। কালিদাস পাশাপাশি যার কথা বলা হচ্ছে জয়দেব। জয়দেব সংস্কৃত সাহিত্যের একজন বিখ্যাত কবি। লক্ষণ সেনের রাজসভায় তিনি ছিলেন। গীত গোবিন্দম তার একটি কাব্য, বিখ্যাত কাব্য। গালিব, মির্জা গালিব, মির্জা গালিবের নাম তোমরা শুনেছ। মির্জা গালিব তিনি আহ তার আসল নাম হলো আসাদুল্লাহ বেগ খান। মির্জা গালিবের কথা বলা আছে। গালিবের নানা ধরনের উর্দু শায়রি, উর্দু নানা ধরনের রচনা গালিবের বিখ্যাত। গজাল লিখেছেন তিনি। জক, মির্জা গালিবের সময়ের সমসাময়িক একজন লেখক জাউক বা জক, তাদের কথা কিন্তু এখানে আলোচনা করা রয়েছে। লেখক বলছেন যে এই যে বিশ্বের বিভিন্ন ভাষায় বিভিন্ন বিশ্ববিখ্যাত ব্যক্তিদের যে সমস্ত কাব্য তিনি পড়েছেন, যে সমস্ত রস সৃষ্টি যা হয়েছে তার যে রসাস্বাদন করেছেন, কিন্তু তারপরেও তার এটা মনে হয়েছে, এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে। এই যে দুটো লাইন এখানে ব্যবহার করা হয়েছে এই পঁচিশে বৈশাখ এই গ্রন্থে, এই প্রবন্ধে বা এই রম্য রচনায়, এই লাইন দুটো রবীন্দ্রনাথ ঠাকুর থেকেই ধার করা, রবীন্দ্রনাথের লেখা থেকেই। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরীর যে কাব্যগ্রন্থ রয়েছে সেখানে একটি কবিতা রয়েছে পুরস্কার, দীর্ঘ কবিতা। যদি ছোট কবিতা হতো আমি কবিতাটা পাঠ করেও শোনাতাম। সেই দীর্ঘ কবিতায় একজন কবির স্ত্রী, কবি সারা সারাদিন নানা ধরনের কবিতা রচনার মধ্য দিয়ে তার দিন কাটে। তার ঘরে লক্ষ্মীর বাস নেই, অর্থাৎ তার ইনকাম নেই, অর্থ উপার্জন তিনি করতে পারেন না। এই জন্য নানাভাবে তার স্ত্রী নানাভাবে তাকে নানা ধরনের কথা শোনান। কিন্তু সেই রকম পরিস্থিতিতেই রোজগারের আশায় তিনি রাজার কাছে গেছেন। আহ নানাভাবে স্বামীকে সাজিয়ে দিয়েছেন তার স্ত্রী, রাজার কাছে গেছেন, কিন্তু উম রাজাকে নানা ধরনের কবিতা শুনিয়ে তাকে মুগ্ধ করে রাজার কাছ থেকে কেবলমাত্র বড় মাল্যটাই তিনি পেয়েছেন, আর কিছুই পাননি বা আর কিছুই তিনি নেননি। কারণ তিনি সরস্বতীর উপাসক, সরস্বতীর উপাসনা করেছেন। এই রাজার কাছ থেকে যে খ্যাতি লাভ করেছেন, যে সম্মান তিনি পেয়েছেন, তার জন্যই কিন্তু তার স্ত্রী পরবর্তী সময়ে উৎফুল্ল, আনন্দিত এবং তার এমন স্বামীর জন্য, এমন গুণবান স্বামীর জন্য তিনি গর্বিত। তাই সেই সময়, সেই মুহূর্তে এই লাইনটি সেই স্ত্রীর মুখে শোনা যায় যে এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে। আমার স্বামীর মধ্যে যে গুণ রয়েছে, যা রয়েছে, যেই গুণ, সেটি কারো কাছে নেই। এরকমই একটা উদাহরণ আহ লেখক বলছেন, অর্থাৎ রবীন্দ্রনাথের সাহিত্যে, রবীন্দ্রনাথের গানের মধ্যে যে জিনিসটা রয়েছে সেটা বিশ্ব সাহিত্যের বা বিশ্বের অন্যান্য গানে কোথাও তিনি সেটা পাননি। তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছি। এই যে কারণ, সেটা আমি খুঁজতে গিয়ে বারবার হার মেনেছি। রবীন্দ্রনাথের গান এমন এক অখণ্ড রূপ নিয়ে হৃদয় মন অভিভূত করে ফেলে যে তখন সর্বপ্রকারের বিশ্লেষণ ক্ষমতা সম্পূর্ণ লোপ পায়। রবীন্দ্রনাথের গানের মধ্যে যে নিজেকে নিবেদন করেছে, তখন বোঝা যায় যে হৃদয় মনকে এইভাবে সেটা আবিষ্ট করে ফেলে যে তাকে আর বিশ্লেষণ করা যায় না, গানকে ব্যাখ্যা করা যায় না। জার্মানরা যখন লিডার কিংবা ইরানিরা যখন গজল গান, একমাত্র তখনই আমি রবীন্দ্রসঙ্গীত জাতীয় কিঞ্চিত রস পেয়েছি। এখানে জার্মানদের একটি বিখ্যাত গান বা একটি গানের ধারা যেটাকে বলা হচ্ছে লিডার, জার্মান গানকে লিডার বলা হয়। লিড মানে হলো গান, একাধিক গান হলো লিডার। একাধিক গান যখন তারা গায়, কিংবা গজল, গজল একটি ধারা, গানের একটি ধারা, একটি আঙ্গিক, গজলের স্রষ্টা বলা হয় আমির খসরুকে। বাংলায় একাধিক গজল গাওয়া হয়েছে। কাজী নজরুল ইসলাম সেই ক্ষেত্রে গজল, বাংলা গজল গানের পায়োনিয়ার বা পথিকৃৎ বলা যেতে পারে তাকে। সেই ইরানিরা যখন, জার্মানরা যখন লিডার কিংবা ইরানিরা যখন গজল গায়, তখন তার মধ্যে রবীন্দ্রসঙ্গীতের রচনার বা রবীন্দ্রসঙ্গীতের গানের যে ধারার যে ধরন, তার সঙ্গে কিছুটা মিল পাওয়া গেছে, কিছুটা বিশ্লেষণ সেক্ষেত্রে করা যায়। তখন ধরা পড়ে রবীন্দ্রনাথের গানের অখণ্ড সম্পূর্ণ রূপ। বহু লিডার এবং গজল শুনে মনে হয়েছে এই গান অপূর্ব, এই গান যদি আরো অনেকক্ষণ ধরে চলতো তবে আরো ভালো লাগতো। অর্থাৎ শুধু যে অতৃপ্ত রেখে গিয়েছে তাই নয়, অসম্পূর্ণ বলেই মনে হয়েছে লিডার বা গজল আরো কিছুক্ষণ ধরে চলতে পারত। অর্থাৎ রবীন্দ্রনাথের গানের সঙ্গে এই জার্মান লিডার বা গজলের লেখক যখন তুলনা করছেন, তখন তিনি বলছেন যে লিডার বা গজল যখন শুনেছি তারপরেও মনে হয়েছে যে গানটা মনে হয় সম্পূর্ণ শেষ হয়নি, আরো কিছু অসম্পূর্ণতা রয়ে গেছে, আরো কিছুক্ষণ চললে ভালো হতো। কিন্তু রবীন্দ্রনাথের গানের ক্ষেত্রে কিন্তু তা হয় না। রবীন্দ্রনাথের গান কখনোই অসম্পূর্ণ রূপে আমার সামনে দাঁড়ায়নি। মনে হয়েছে রবীন্দ্রনাথের গান সম্পূর্ণভাবেই একটি অংশ, সেটা সম্পূর্ণ হয়েছে। তার গান শুনে যদি কখনো মনে হয় মনে হয়ে থাকে এই গান আমাকে অতৃপ্ত রেখে গেল, তবে তার কারণ তার অসম্পূর্ণতা নয়, তার কারণ অতিশয় উচ্চাঙ্গের রসসৃষ্টি মাত্রই ব্যঞ্জনা এবং ধ্বনি প্রধান। অর্থাৎ রবীন্দ্রনাথের গান যদি কখনো মনে হয় রবীন্দ্রনাথের গান শুনতে শুনতে যে এটা অসম্পূর্ণ রয়ে গেল, তাহলে কিন্তু সেটা আহ তার অসম্পূর্ণতার কারণ হলো রবীন্দ্রনাথের গান উচ্চাঙ্গের সৃষ্টি, অর্থাৎ হাই লেভেলের একটা সৃষ্টি এবং তার মধ্যে একটি ব্যঞ্জনা রয়েছে, অন্তর্নিহিত একটা অনুরণন রয়েছে। অর্থাৎ একটা জিনিস শেষ হওয়ার পরে যে একটা ধ্বনির একটা ভাব থেকে যায় সেটাকেই বলা হয় ব্যঞ্জনা, এবং তার মধ্যে বেশ ধ্বনি প্রধান এই গানগুলো। তার ধর্ম সম্পূর্ণ অতৃপ্ত করে ও ব্যঞ্জনার অতৃপ্তি দিয়ে হৃদয়মন ভরে ভরে দেওয়া। অর্থাৎ এই যে রবীন্দ্রনাথের গানের যে ব্যঞ্জনা, সেটা কিন্তু অতৃপ্ত করে রেখে দেয়। তখন মনে হয় এই গান আমার সামনে যে ভুবন গড়ে দিয়ে গেল, তার প্রথম পরিচয়ে তার সবকিছু আমার জানা হলো না বটে, কিন্তু খেদ নেই, আবার শুনবো, তখন সে ভুবনের আরো অনেকখানি আমার কাছে উদ্ভাসিত হয়ে উঠবে, আর এমনি করে করে একদিন সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে। অর্থাৎ রবীন্দ্রনাথের গানের যে ভুবন, যেই গান প্রত্যেকটা মানুষের কাছে যেভাবে ধরা দেয়, মনে হয় যেন আরো ভালোভাবে আরো অন্যদিন সেই গানগুলো শুনে আরো ভালোভাবে হৃদয় হৃদয়কে আমি ভরিয়ে তুলব। এরকম একটা অনুভূতি রবীন্দ্রনাথের গান শুনলে উম যা যারা শ্রোতা তাদের মধ্যে জেগে ওঠে। কোনো সন্দেহ নেই এরকম ধারাই হয়ে থাকে। কিন্তু আরেকটি কথা তার চেয়েও সত্য, রবীন্দ্রনাথের কোনো গানই কখনো নিজেকে সম্পূর্ণ নিঃশেষ করে দেয় না। রবীন্দ্রনাথের গান আহ প্রচুর সময় ধরে আগামীকাল মানে আগামী দিন পর্যন্ত সেই গানগুলো ভবিষ্যতের অদূর ভবিষ্যৎ পর্যন্ত সেই গানগুলো কিন্তু মানুষের মনের মধ্যে থেকে যাবে। শব্দের চয়ন, সে শব্দগুলি বিশেষ স্থানে সংস্থাপন এবং হৃদয় মনকে অভাবিত কল্পনাতীত নূতন শব্দের ভিতর দিয়ে উন্মুখ রেখে রেখে ভাবে অর্থে মাধুর্যের পরিসমাপ্তিতে পৌঁছিয়ে দিয়ে গান যখন সাঙ্গ হয় তখন প্রতিবারই হৃদয়ঙ্গম করি এ গান আর অন্য কোনো রূপ নিতে পারত না। নটরাজের মূর্তি দেখে যেমন মনে হয় নটরাজ অন্য কোনো অঙ্গভঙ্গি দিয়ে আমার চোখের সামনে নৃত্যকে রূপায়িত করতে পারতেন না, তাই বলি নটরাজের প্রত্যেকটি অঙ্গভঙ্গির মতো রবীন্দ্রনাথের গানের প্রত্যেকটি শব্দ। তো শব্দের চয়ন অর্থাৎ শব্দকে বিভিন্ন কোন শব্দগুলো রবীন্দ্রনাথ তার গানে ব্যবহার করেছেন, চয়ন মানে সিলেক্ট করা, সেই শব্দগুলোকে সিলেক্ট করা এবং সেই শব্দগুলোকে ঠিক ঠিক জায়গায় সেগুলোকে সেট করা, সংস্থাপন মানে সেট করা বা স্থাপন করা, এবং হৃদয় মনকে এমন একটা কল্পনাতীত নতুন, যেটা কল্পনা করা যায় না, এমন একটা নতুন ভাব তার মধ্যে হৃদয়ের মধ্যে জেগে ওঠে যে অর্থে মাধুর্যে এত মধুর লাগে, গানটা যখন শেষ হয়ে যায়, যখন সাঙ্গ হয়, তখন হৃদয় থেকে উপলব্ধি করি যে গান অন্য কোনো রূপ নিতে পারতো না, এই গান একটা অদ্ভুত একটি রূপ গ্রহণ করেছে এবং অন্য কোনো রূপই এই গানের কাছে আসে না। নটরাজ অর্থাৎ এখানে একটি মূর্তিকে কল্পনা করা যায়, মূর্তির ছবি আমি দিয়েছি, শিবের একটি মূর্তি নটরাজ, শিবের ধ্বংসের ধ্বংসেরও দেবতা, সৃষ্টিরও দেবতা। শিব যখন ধ্বংসলীলায় মেতেছিল তার যে তাণ্ডব নৃত্য, তারই একটি রূপ হলো নটরাজ রূপ। এই নটরাজ রূপ, এই তার মধ্যে একটি নৃত্য কৌশল রয়েছে, নাচের ভাব রয়েছে, এক পাশাপাশি একটি ধর্মীয় ভাবনাও কিন্তু তার সঙ্গে যুক্ত রয়েছে। এই নটরাজের মূর্তি আহ কল্পনা করা হয়েছে রবীন্দ্রনাথের এই গানের প্রসঙ্গে। নটরাজের মূর্তি দেখলে যেমন মনে হয় নটরাজ অন্য কোনো অঙ্গভঙ্গি দিয়ে, মানে যেভাবে নটরাজ মূর্তিটা রয়েছে অন্য কোনো ভাবে যদি সে নটরাজ বা শিব দাঁড়িয়ে থাকতো তাহলে কিন্তু এই ভাবটা প্রকাশিত হতো না। একই রকম ভাবে রবীন্দ্রনাথের গানগুলো যদি অন্য কোনো ভাবে পরিবেশিত হতো তাহলে কিন্তু সেই জায়গাটা, গানের সেই জায়গাটা কিন্তু কখনোই আসতো না। তাই নটরাজের প্রত্যেকটি অঙ্গভঙ্গির মতোই রবীন্দ্রনাথের গানের প্রত্যেকটি শব্দ, শব্দগুলো চয়ন কিন্তু একটি বিশেষ একটা ভাব তুলে ধরে। এখানে নটরাজের মূর্তিতে আহ দেখে থাকবে তোমরা, আমি যে ছবিটা দিয়েছি সেখানে দেখো যে নটরাজ শিবের পায়ের নিচে কিন্তু একটি ছোট্ট বেটে একটি অসুর রয়েছে, একটি মূর্তি রয়েছে। এটির কারণ কি তোমরা কি কেউ জানো? যদি জানো তাহলে কমেন্ট করে জানিও।
এর পরের অংশে যেটা বলা হচ্ছে, লক্ষ্য করেছেন নিশ্চয়ই চমৎকার সুর, তাল, জ্ঞান, মধুরতম কণ্ঠ, তবু কোনো কোনো গায়কের গাওয়া রবীন্দ্রনাথের গান ফিকে, পানসে, অর্থাৎ ফ্ল্যাট বলে মনে হয়। কেন এরকম দ্বারা হয়? তার কারণ অনুসন্ধান করলে অধিকাংশ স্থলে দেখতে পাবেন গায়কের যথেষ্ট শব্দ সম্মান বোধ নেই বলে প্রতিটি শব্দ রসিয়ে রসিয়ে গাইছেন না, আর তাই যেন নটরাজের প্রতিটি অঙ্গ আড়ষ্ট হয়ে গিয়ে গিয়ে তার নৃত্য বন্ধ হয়ে গেল। অর্থাৎ বলা হচ্ছে যে অনেক গায়ক যারা গান গান, রবীন্দ্রনাথের গান গান, তাদের সুর, তাল, জ্ঞান হয়তো আছে ভালোই, মধুরতম কণ্ঠ, কণ্ঠস্বরও খুব সুন্দর, তাও রবীন্দ্রনাথের গান তখন যখন তারা গান, সেই গানগুলো কেমন জানি ফিকে, বর্ণহীন, পানসে। পানসে মানে আহ অনেক জলীয় জিনিস যেগুলো আমরা খাই সেগুলো স্বাদহীন বা একটু বিবর্ণ যেরকম অনুভূতি আসে, স্বাদহীন মনে হয়, ফ্ল্যাট বা সমতল, যার মধ্যে উত্থান কিছু নেই, সেরকম ম্যারম্যারে মনে হয়, যে কোনো অর্থহীন মনে হয়, তাদের গানগুলো সেরকম কিছু কিছু গায়কের। কেন এরকম হয়? কেন তাদের আহ কণ্ঠে রবীন্দ্রনাথের গান ঠিক খেলে না? তার কারণ অনুসন্ধান করলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গায়কের যথেষ্ট শব্দ সম্মান বোধ নেই। যে শব্দগুলো রবীন্দ্রনাথ যেভাবে লিখেছেন, যেভাবে তার গানে ব্যবহার করেছেন, সেই শব্দগুলোকে ঠিকভাবে গায়ক কিন্তু ব্যবহার করতে পারেননি। তাই প্রতিটি শব্দ রসিয়ে রসিয়ে গাইছেন না, তাই নটরাজের প্রতিটি অঙ্গ যেন আড়ষ্ট হয়ে আসছে। নটরাজ যে ভঙ্গিতে নাচছেন, সেই সঠিক ভঙ্গি যদি না হয় তাহলে অঙ্গগুলো যেন একটা আরেকটার সাথে জড়িয়ে যাবে। একই রকম ভাবে এই গায়করা যে রবীন্দ্রনাথের শব্দগুলোকে নিয়ে ঠিকভাবে গান রচনা করতে পারেননি দেখে শব্দগুলো যেন আহ আড়ষ্ট হয়ে গেছে। মৃত্তিকার বন্ধন থেকে রবীন্দ্রনাথ কত শতবার আমাদের নিয়ে গেছেন নীলাম্বরের মর্ম মাঝে। আবার যখন তিনি আমাদের পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসেন, তখন এই মৃত্তিকা স্বর্গের চেয়ে অধিকতর মধুময় হয়ে ওঠে। রবীন্দ্রনাথের গানে বিভিন্ন জায়গায় রবীন্দ্রনাথ আহ তার গানের মাধ্যমে যেন স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করেছেন। তিনি কখনো তার গানের মাধ্যমে আহ আমাদেরকে নিয়ে গেছেন নীলাম্বরের মর্ম মাঝে, নীল অম্বর বা নীল আকাশের মাঝে তিনি যেন নিয়ে গেছেন। আবার কখনো সেই জায়গা থেকে, সেই স্বর্গ রচনার স্বর্গরাজ্য থেকে আবার মাটির এই পৃথিবীতে তিনি নিয়ে এসেছেন, তখন তার গান যেন আরো বেশি মধুময় হয়ে উঠেছে। এখানে একটি গানের একটি স্বরলিপির অংশ দেওয়া আছে। তারায় তারায় দীপ্ত শিখার অগ্নিজলে নিদ্রাবিহীন গগনতলে, শুনে কি কল্পনা করতে পারি ওই আলোক মাতাল স্বর্গসভার মহাঙ্গন, কোথায় ছিল কোন যুগে মোর নিমন্ত্রণ। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রসঙ্গীতের মূলত গীতবিতান থেকে নেওয়া একটি গান, সাতাত্তর সংখ্যক অর্থাৎ সাতাত্তর নম্বর গানটি এখানে বলা হয়েছে। এই গানে একদিকে রবীন্দ্রনাথের যে ঈশ্বর ভাবনা, মানব চেতনা সমস্ত কিছু আহ ফুটে উঠেছে। একদিকে স্বর্গ, একদিকে আবার মাটির পৃথিবীতে চলে আসা, তারই আহ বিবরণ এখানে রয়েছে। সেই স্বর্গ সভায় যেন নিমন্ত্রণ রয়েছে, তারপর যখন মনকে তৈরি করলুম সে স্বর্গসভা নব নব অভিজ্ঞতার জন্য, তখন আবার হঠাৎ আমি কালের সাগর পাড়ি দিয়ে এলেম চলে নিদ্রাবিহীন গগনতলে। স্বর্গসভা থেকে আবার এই গগনতলে অর্থাৎ মাটির পৃথিবীতে চলে এলাম। অর্থাৎ রবীন্দ্রনাথ তার তার কবিতার মাধ্যমে, গানের মাধ্যমে এমন একটি জায়গায় পৌঁছে দিয়েছে পাঠককুলকে যে যেন স্বর্গের একটি পরিবেশ রচিত হয়েছে। আবার পরবর্তী সময় পাঠককে মর্তের এই মৃত্তিকাময় পৃথিবীতে নিয়ে এসেছে। তারপর এই ধারার কি অপরূপ বর্ণনা, হেথা মন্দ মধুর কানাকানি জলে স্থলে শ্যামল মাটির ধরাতলে, হেথা ঘাসে ঘাসে রঙিন ফুলের আলিম্পন, বনের পথে আধার আলোয় আলিঙ্গন। এখানে আহ বাংলার এই মাটির প্রকৃতির মধ্যে তার যে পরিবেশ পরিস্থিতির বিবরণ লেখক দিয়েছেন রবীন্দ্রনাথের কবিতার ভাষায়, জলে স্থলে মন্দমধুর কানাকানি, শ্যামল মাটির ধরাতলে এবং ঘাসে রঙিন ফুলের আলিম্পন, আলিম্পন মানে আলপনা, ঘাসে এবং মাটিতে কত ফুল ফুটে রয়েছে যেন আলপনা দেওয়া রয়েছে, বনের পথে আধার আলোয় যেন আলিঙ্গন হয়ে রয়েছে। কখনো স্বর্গে কখনো মর্তে আপন অজানাতে এই যে মধুর আনাগোনা, মানুষকে দেবতা বানিয়ে আবার তাকে দেবতার চেয়ে মহত্তর মানুষ করে তোলা, মাত্র কয়েকটি শব্দ আর একটুখানি সুর দিয়ে এই অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মহাত্মা। অর্থাৎ রবীন্দ্রনাথ যেভাবে তার গানগুলো লিখেছেন, রবীন্দ্রনাথ যেভাবে ঈশ্বরের কে খুঁজেছেন, মানুষের মধ্যে ঈশ্বরকে তিনি খুঁজেছেন, মানুষের মধ্যে তিনি ঈশ্বরকে পেয়েছেন, মানুষকে দেবতা বানিয়েছেন, মানে মানুষের মধ্যে ঈশ্বরকে খোঁজা, দেবতার চেয়ে মহত্তর মানুষ করে গড়ে তোলা, কেবলমাত্র কয়েকটি শব্দ এবং সুর দিয়ে তিনি যে করেছেন, এই যে অলৌকিক কর্ম যিনি করতে পারেন তিনি বিশ্বকর্মা মহাত্মা। বিশ্বকর্মা যেভাবে আহ দেবলোকের জন্য, দেবতাদের জন্য সমস্ত সৃষ্টি করেছেন, দেবলোকের সমস্ত কিছু তার হাতেই সৃষ্ট, তাকেই বলা হয় বিশ্বকর্মা। ভাদ্র মাসের সংক্রান্তির দিন তার উপাসনা হয়, পুজো হয়। মহাত্মা মহান আত্মা, মহৎ যিনি আত্মা, রবীন্দ্রনাথকে সম্বোধন করা হয়েছে, রবীন্দ্রনাথকেই বিশ্বকর্মা মহাত্মা বলে সম্বোধন করে এই অংশটি শেষ করা হয়েছে। এই ছিল আজকে পঁচিশে বৈশাখের আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।